ও, এইটাই সেই তিস্তামুখ ঘাট।
এটাই সেই তিস্তামুখ ঘাট, ব্রিটিশের আমল থেকে এই ঘাট ছিল।
এখন তো একবারে বিলীন হয়ে গেছে।
হ্যাঁ, একদম বিলীন হয়ে গেছে এখন।
এই তিস্তামুখ ঘাট যখন ছিল তখন তো মনে হয় অনেক মানুষের আনাগোনা ছিল এখানে, তাই না?
অনেক মানুষের সমাগম ছিল এই দিক দিয়ে, এই দিক দিয়ে স্টিমার মাল ফেরি সব চলতো এই দিক দিয়ে।
অনেক জাহাজ যখন চাপতো
এটা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের গাইবান্ধা ডিস্ট্রিক্টের ফুলছড়ী উপজেলা থেকে। এই ফুলছড়ী উপজেলায় কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম ফুলছড়ী তিস্তামুখ ঘাট অবস্থিত ছিল। হ্যাঁ, শুনে হয়তোবা অনেকেই অবাক, কিন্তু এটাই সত্যি। আজকে আপনাদের এই অবাক করার বিষয়টার ইতিহাস তুলে ধরবো এবং আমি যাব এবং আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক। হ্যালো ফুলছড়ী, আমরা চলতে থাকলাম ফুলছড়িতে তিস্তামুখী রেলওয়ে ফেরিঘাটে। তো চলুন যাওয়া যাক। আজকে কিন্তু আমার সহকর্মী হিসেবে এই যে আমার কন্টেন্ট ক্রিয়েটর বড় ভাই আছে, বড় ভাই রাজ্জাক ভাই, সবাই কিন্তু চেনেন, সাঘাটা ফুলছড়ী গাইবান্ধা সব মানুষই চেনেন। ভাইয়ের সঙ্গে চলছি আজকে কিন্তু আমরা সেই তিস্তামুখী ঘাট দেখার জন্য। আমরা চলে আসছি আমাদের গাইবান্ধার ফুলছড়ী উপজেলার একসময় ঐতিহ্যবাহী পুরনো একটা রেল স্টেশন ছিল, ফুলছড়ী রেল স্টেশন। এই যে লাইনগুলো দেখতে পাচ্ছেন না, এই লাইনগুলো কিন্তু ঘাট বন্ধ হয়ে যাওয়ার পর থেকে একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন লাইনের পাশ দিয়ে কিন্তু সবাই হচ্ছে যে বাড়ি ঘর তৈরি হচ্ছে। কাকা কেমন আছেন?
ভালো
এই যে এখানে যে আগে রেল লাইন চলতো, কতদিন আগে সেটা?
তো বহুদিন।
বহুদিন না? এখন তো আর রেল আসে না।
না,
এগুলাতে আপনারা বাড়ি করে ফেলছেন।
হ্যাঁ, বাড়ি করতে দোকান করতে দোকান তো।
ওই যে নদী আছে সামনে, নদী নাকি একটা ইয়া ছিল আগে, ফেরি ঘাট ছিল,
হ্যাঁ, ফেরিঘাট এখানে ছিল।
এই যে ওইখানে ছিল, ওগুলো নাই এখন,
হ্যাঁ, না এখন ফেরিঘাট ওখানে চাপতো, প্যাসেঞ্জার এসে যাত্রী এসে ট্রেনের উপর চড়তো এখানে এসে।
তাই নাকি?
হ্যাঁ
এত বড় রেল হচ্ছে যে একবার ফেরির উপরে উঠতো, এটা আপনারা দেখছেন চোখে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা দেখাই তো।
চোখে নিজেরাই দেখছেন
হ্যাঁ, আমরা নিজেরা চড়ছি।
তো? আপনারা চড়ছেন আনুমানিক কতদিন আগে?
হ্যাঁ, তো যতদিন রেল গাড়ি যমুনা শুধু চালু হয়, তার আগের থেকে এটা বন্ধ হয়, তার আগের থেকে বন্ধ হয়।
তাহলে এখন ওইদিকে আর কোনো লাইন নাই,
আছে একেবারে বোনাপাড়া পর্যন্ত রেল আছে।
বোনাপাড়া পর্যন্ত আছে, কিন্তু ভরতখালী থেকে তো আর রেল চলে না, ওই থেকে বন্ধ
হ্যাঁ, না রেল এখন চলেই না, রেল আছে কিন্তু রেল চলে না।
রেল। এই যে এই দেখতে পাচ্ছেন লাইন আছে কিন্তু রেল চলে না। আপনারা কি এই যে ফেরিটা ছিল, ফেরির উপরে যে গাড়ি উঠতো, রেল গোট সম্পূর্ণ রেল উঠতো, এটা দেখছেন? নিজের চোখে দেখছেন?
জি জি জি।
এটা এখান থেকে গাড়ি উঠে মানে এটা কোথায় যাইতো?
এটা আপনার যেতে হলো ইয়ে আপনার যে বাহাদুরবাজ ঘাট যেত।
বাহাদুরাবাদ ঘাট। বাহাদুরাবাদ ঘাট যাইতো না?
হ্যাঁ।
তার মানে ওইখান থেকে আপনি কিছু জানেন, তথ্য জানেন কিছু আপনি এ বিষয়ে?
হ্যাঁ, একটু হালকা জানি, তখন আমরা ছোট ছিলাম, যাই 12-14 বছর বয়স।
কি জানেন বলেন একটু শুনি। আচ্ছা
আমরা আসতাম, এখানে হোটেল ছিল, সে খোলা মাটা হোটেলগুলো, মানে
আচ্ছা,
হোটেল আছে এখন,
আছে, হোটেল আছে।
সেটা কেমন হোটেল ছিল, চতুর্পাশে ঝাঁপ ওগুলো উদম করে দিত, মানুষ আসতো, যা গাড়ি যখন চাপতো সবাই খাইতো ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যা মানে ফেরি যখন চাপতো, এই যাত্রীগুলো ফেরি দুটো ওপার পার হয়ে চলে যেত, আবার ওখান থেকে ওই দিকে ঢাকা যেত, এই দিক দেখা যেত না, এই দিক দিয়ে, এই দিকে ঢাকা রাস্তা ছিল।
তার মানে ঢাকার রাস্তা ছিল এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিকে ঢাকার রাস্তা ছিল। আর ওই যে দেখতে পাচ্ছেন যে লাইনগুলো দেখেন, চলাচল বন্ধ থাকলে যা হয় আর কি। এটা কিন্তু আমরা চলে আসছি হচ্ছে যে ফুলছড়ী রেল স্টেশনে আসছি আমরা।
তিস্তামুখ, এটা তিস্তামুখ ঘাট,
তো হচ্ছে যে ও এটা তিস্তামুখী,
তিস্তামুখ ঘাট,
তিস্তামুখ ঘাট
ও এইটাই সেই তিস্তামুখ ঘাট।
এটাই সেই তিস্তামুখ ঘাট, ব্রিটিশের আমল থেকে এই ঘাট ছিল।
এখন তো একবারে বিলীন হয়ে গেছে।
হ্যাঁ, একদম বিলীন হয়ে গেছে এখন।
এই তিস্তামুখ ঘাট যখন ছিল তখন তো মনে হয় অনেক মানুষের আনাগোনা ছিল এখানে, তাই না?
অনেক মানুষের সমাগম ছিল এই দিক দিয়ে, এই দিক দিয়ে স্টিমার মাল ফেরি সব চলতো এই দিক দিয়ে।
অনেক জাহাজ যখন চাপতো
এটা নাকি শুনছিলাম যে বাংলাদেশের মধ্যে দ্বিতীয় তিস্তামুখী ঘাট ছিল এটা, তাই না?
তিস্তামুখ ঘাট ছিল এটা, বাংলাদেশের মধ্যে ছিল এটা
এটা তো অনেক ঐতিহ্য পুরাতন একটা তিস্তামুখী ঘাট।
পুরাতন তিস্তামুখ ঘাট, ব্রিটিশের আমল ঘাট এটা।
আপনারা তখন সেই সময় কোনো কিছু করতেন এখানে?
এখানে আমরা ওই তখন ওই স্টিমার চলাফেরা করতাম, ছোটো আমরা ছিলাম তো, স্টিমারে চলাফেরা করতাম।
আচ্ছা আচ্ছা, এখন তো সব এই যে লাইন সহ সব বিলীন হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, সব বিলীন হয়ে গেছে এখন।
সব একবার বিলীন হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন যে লাইনগুলো, ওই দিকে কিন্তু হচ্ছে যে একটা ব্রিজ আছে, তাই না?
হ্যাঁ, এদিকে ব্রিজ আছে,
এটা দিয়ে এখন কোন দিকে যাবে? এই লাইনটা কোথায় যাবে এটা?
এই লাইনটা একদম বোনাপাড়া পর্যন্ত আছে। হায়দ্রাবাদ থেকে ফেরিতে এসে তিস্তামুখ ঘাটে নামতো, নামতিয়া তিস্তামুখ ঘাট গাড়ি চড়িয়ে বোনাপাড়া যেত, বোনাপাড়া যেত, বগুড়া যেত, রংপুর যেত,
আচ্ছা,
জায়গা ওই দিক।
তার মানে হচ্ছে যে তখনকার সময়ে এটাই হচ্ছিল হচ্ছে যে ঢাকামুখী বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলাচলের জন্য একটা,
বিভিন্ন জায়গায় যাওয়ার এটা প্রতিষ্ঠান ছিল, মানে এই দিক দিয়ে যাওয়া লাগতো লোকজন।
তার মানে তো অনেক ঐতিহ্য পুরাতন একটা পুরাতন ঘাট ছিল।
হ্যাঁ, পুরাতন ঘাট ছিল এটা।
আচ্ছা, এখন তো এই ঘাটগুলো দেখাই যাচ্ছে না, এখন তো এই লাইনগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, লাইন নষ্ট হয়ে যাচ্ছে তো।
এই যে লাইনগুলো দেখেন নষ্ট হয়ে যাচ্ছে, ওই যে লাইন, ওইদিকে লাইন আছে। আমরা একটু যাবো ওইদিকে, আরো ভিতরে যাবো। আর হচ্ছে যে ওই দিকে হচ্ছে যে ইয়া কিন্তু আমাদের নদী, ওই নদীর কারণেই কিন্তু, নদী ভাঙনের কারণে কিন্তু আমাদের এই তিস্তামুখী যে ঘাটটা, ঐতিহ্যবাহী ঘাটটা ছিল, সেই ঘাটটা নষ্ট হয়ে গেছে, তাই না ভাই?
হ্যাঁ, এটাই মূল কারণ, নদী ভাঙার কারণে।
এটাই তো মূল কারণ, তাই না? নদী ভাঙনের কারণে তো ঘাটটা নষ্ট হয়ে গেছে, তাই না? দুই ভাই মিলে আজকে ঘুরবো, ঠিক আছে?
ধন্যবাদ। অবশ্যই।
হ্যাঁ, আমরা এখন একটু সামনে যাবো, এখানে একটা ব্রিজ আছে, ব্রিজটাও দেখে আসি। অবশেষে কিন্তু আমরা ফুলছড়ির রেল স্টেশনের যে একটা ব্রিজ ছিল সেই ব্রিজে চলে আসলাম। না, এই লাইন দিয়ে কিন্তু হচ্ছে যে বোনারপাড়া, বগুড়া, সান্তাহারগামী ট্রেনগুলো আসতো, এসে এই পাশে পার হয়ে ফুলছড়ী ঘাটে চলে যেত, যেখানে হচ্ছে তিস্তামুখী ঘাট ছিল আমাদের ঐতিহ্যবাহী পুরনো ঘাট। যে ঘাটটা হচ্ছে যে কালের বিবর্তনে এবং হচ্ছে যে নব্যতা সংকটের কারণে এবং নদী ভাঙ্গনের কারণে কিন্তু ঘাটটা বিলীন হয়ে গেছে। আমরা অনেক চেষ্টা করলাম কিন্তু ঘাটটা দেখাতে পারলাম না। তো এই পাশে গিয়ে মোটামুটি তখন কতদিন আগের ঘটনা এটা? প্রায় 1990 সাল, তাই না?
হ্যাঁ,
1990 সালের ঘটনা কিন্তু এটা। 1990 সালের দিকে কিন্তু ওইখানে আমাদের ফুলছড়িতে তিস্তামুখী ঘাট ছিল।
90-এরও আগে, 90-এরও আগে, 80-85 সালে।
সেই ঘাটে অনেকগুলা হচ্ছে যে ইয়া ছিল, স্টিমার ছিল, লঞ্চ ছিল, ফেরি ছিল। সেই ফেরিতে এই ট্রেনগুলো উঠে পার হয়ে যেত বাহাদুরাবাদ ঘাট। সেই বাহাদুরাবাদ ঘাটে গিয়ে ওইখান থেকে আবার ঢাকার দিকে চলে যেত, তাই তো নাকি?
হ্যাঁ, এটাই।
এটাই তো, এটাই কিন্তু হচ্ছে যে আমরা কিন্তু চোখে দেখি নাই, পুরনো ঐতিহ্য একটা কাহিনী, যার কারণ হচ্ছে যে ভালো লাগলো, ভাবলাম যে একটু আপনাদের মাঝে শেয়ার করি। তো আজকে আমার বড় ভাই সাথে চলে আসছে, কন্টেন্ট ক্রিয়েটার রাজ্জাক ভাই। হ্যাঁ, আমরা কিন্তু অবশেষে ফুলছড়িতে আসছি ঠিক আছে, কিন্তু ফুলছড়ী রেল স্টেশন কোনো সাইনবোর্ডও খুঁজে পেলাম না, এবং হচ্ছে ফুলছড়ির যে তিস্তামুখী ঘাটটা ছিল সেই ঘাটেরও কোনো কিছু খুঁজে পাওয়া গেল না। না পাওয়ার কারণ হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু ফুলছড়ির সেই বাজারটা রেখে আমরা চলে আসছি এখন একেবারে এই যে চরের মধ্যে। দেখেন এটা একটা চর, এটা কিন্তু চর এরকম ছিল না, এটা মূলত হচ্ছে যে ওই ফুলছড়ী ঘাটটা ভেঙে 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 এটা চর হয়ে গেছে। ওই যে কালো কালো গ্রামগুলো দেখতে পাচ্ছেন না, ওই পর্যন্ত কিন্তু ফুলছড়ী ঘাট ছিল, এবং ওইখান দিয়ে ছিল ফুলছড়ী তিস্তামুখী ঘাট এবং ফুলছড়ী রেল স্টেশন এই সাইড দিয়ে। এগুলা ভেঙে ভেঙে নদী হওয়ার কারণে সেই চিহ্নগুলো আর দেখতে পাওয়া যায় না। মূলত এই কারণে কিন্তু আপনাদের আমি এই ফুলছড়ির স্টেশন এবং হচ্ছে যে ফুলছড়ী তিস্তামুখী যে ঘাটটা ছিল এই ঘাটটার কোনো লোগো বা সাইনবোর্ড দেখাতে পারলাম না। তো বিশেষ করে আমি আরেকটা জিনিস ইনফরমেশন দিতে যাচ্ছি যে ওই যখন হচ্ছে যে এই ঘাটটা ছিল, তিস্তামুখী ঘাটটা ছিল, তখন কিন্তু এই যে সম্পূর্ণটা নদী দেখতেছেন, এই নদী এই পাশ থেকে ফুলছড়ী থেকে পার হয়ে সরাসরি ওই দিকে চলে যেত বাহাদুরাবাদ। মোটামুটি এখান থেকে 10 থেকে 12 কিলোমিটার দূরত্ব এই নদীটার। আর এটা কিন্তু ঠিক যমুনা নদী। এই নদীটার ওপর দিয়ে কিন্তু একসময় ওই ফেরির উপরে রেল গাড়ি চড়ে চলে আসতো এই যে ফুলছড়িতে। এই যে এটা ফুলছড়ী ঘাট, এই ঘাটে আসতো। এই ঘাট থেকে এসে হচ্ছে যে গাড়িগুলো সব উত্তরবঙ্গের যে জায়গাগুলো ছিল সেই জায়গায় চলাচল করতো। মূলত আমি এই দৃশ্যটা দেখানোর জন্যই আমার এই ঘাটে আসা। তো হচ্ছে যে আমাদের এই ফুলছড়ী ঘাটটার পুরাতন ঐতিহ্যবাহী ইতিহাস এবং হচ্ছে যে আমাদের এই ফুলছড়ী ঘাটের যে নাম ছিল আগের, দেখে কেমন লাগলো আপনারা একটু কমেন্ট করে জানা দিবেন, এবং খুবই ভালো লাগলে আমার পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
সেই শুকনো।